দুর্গাপুজোর শুভ উপলক্ষে অন্ডাল ব্লকের উখড়া আনন্দ মোড়ে আয়ত ট্রেডার্স এবং আরটিএফ এন্টারপ্রাইজ প্রায় দুশো জন অভাবী মহিলাকে শাড়ি বিতরণ করে সম্মানিত করলেন। এ সময় শেখ ডাব্লিউ বলেন, আজ আমরা দুশো জন নারীকে শাড়ি দিয়ে সম্মান করছি এবং আমরা চাই বাংলার প্রতিটি নারী যেন এত বড় পূজায় নতুন পোশাক পরে। এ সময় উপস্থিত ছিলেন ফিরোজ খান, শেখ রাজেশ, শেখ বাবুল, শেখ মিটুন প্রমুখ উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
আমাদের আয়াত ট্রেডার্স এবং আরটিএফ এন্টারপ্রাইজের যৌথ উদ্যোগে দুর্গাপুজোর উপলক্ষে কিছু গরিব ও নিরীহ মানুষদের হাতে শাড়ি তুলে দেবো দুর্গাপুজোয় তাদের হাসির উপলক্ষে।
কত মহিলাকে বিতরণ করছে?
আমরা মোটামুটি তিনশো জন, এরা বন্ধু, হ্যাঁ, এনারই উদ্যোগে হচ্ছে।
সাধারণ মানুষকে কি বার্তা দিবেন?
সাধারণ মানুষদেরকে বলবো যে দুর্গা পুজো ভালোভাবে এনজয় করে পার করুন।
আপনার পরিচয়?
আমার পরিচয় শেখ ডাবলু ব্যবসা।
দুর্গা পূজা উপলক্ষে আজকে যারা বিধবা গরিব মানুষ আছে, যারা কাপড় বিক্রেতা আমাদের, তাদের তার জন্য আমরা এই কাপড়ের প্রোগ্রাম জন্য প্রোগ্রাম রেখেছি এখানে। R T F Enterprise, R T F Ferrolife Private Limited and I R Traders উপলক্ষে এই প্রোগ্রামটা রাখা হয়েছে।
আজকে মানুষকে কি বার্তা দিবেন?
তো মানুষকে বার্তা দিয়েছে যে যেরকম সবাই খুশি থাকুক, সবাই যেভাবে হোক আমরা খুশি থাকুক, বা যে সবাই পরবটা ভালো করে যেন পার করা যায়।
আপনার পরিচয়?
আমার প্রিয় হচ্ছে আমি Director of R T F Ferrolife Private Limited, আমি ডাইরেক্টর আছি এই কোম্পানির ডাইরেক্টর আছি আরটিএফ ফেরোলাইফ প্রাইভেট লিমিটেড।